রাজ্য সরকারের অনুষ্ঠান মঞ্চে সৌরভ গঙ্গোপাধ্যায়কে দেখা গিয়েছে কয়েকবার। তিনি সরাসরি রাজনীতিতে নেই, কিন্তু শাসক দল এবং বিরোধী পক্ষ উভয় দলেরই প্রিয়। সম্প্রতি সৌরভ শাসক দলের বিতর্কিত নেতা অনুব্রত মণ্ডলের সঙ্গে মঞ্চ ভাগ করেছেন, তাতেই নতুন গুঞ্জন শুরু। অনুব্রতর সঙ্গে সৌরভ এক মঞ্চে, এটা মানতে পারছেন না দেশের প্রাক্তন ক্রিকেট অধিনায়কের অনুরাগীরা। সেই রেশ ধরেই অভিনেতা রাজনীতিবিদ দেবদূত ঘোষ বললেন, আগামী দিনে আর কখনো সৌরভের দাদাগিরিতে অংশ নেব না। দাদা কার সঙ্গে মঞ্চ ভাগ করবেন সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। তারপরেও বলবো, রাজনীতি না করলেও কোথাও বোধহয় একটা সীমারেখা টানা দরকার। সৌরভের মতো ব্যক্তিত্বের কি সকলের সঙ্গে মঞ্চ ভাগ করা মানায়? তিনি বিষয়টি মানতে পারেননি, সেই জায়গা থেকেই এই সিদ্ধান্ত। দেবদূত এও জানিয়েছেন, তিনি এর আগে অত্যন্ত আগ্রহ নিয়ে সৌরভের দাদাগিরিতে অংশ নিয়েছিলেন, তবে আগামী দিনে এই অনুষ্ঠানে ডাক পেলেও যাবেন না। অনুব্রত প্রসঙ্গে নিজের অবস্থান নিয়ে ইতিমধ্যেই নিজের মত জানিয়েছেন সৌরভও। তিনি বলেছেন, আমি গিয়েছিলাম ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের অনুষ্ঠানে, উনিও জনপ্রতিনিধি, আমিও। তিনি জানিয়েছেন, অনেকের সঙ্গেই তিনি মঞ্চ ভাগ করেন ও ভবিষ্যতেও করবেন। সৌরভ বলেছেন, আসলে মানুষ নিজেদের রাজনৈতিক বিশ্বাসের সঙ্গে আমাকে জড়িয়ে ফেলেন। আমি রাজনৈতিক ব্যক্তিত্ব নই, মঞ্চ ভাগ করে নিলে ক্ষতি কোথায়? উল্লেখ্য, ওই মঞ্চে দেখা গিয়েছিল ভারতীয় মহিলা ক্রিকেট দলের ঝুলন গোস্বামীকেও।